আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম মুনতাহাকে দিয়ে। মুনতাহা সকাল সকাল ঘুমাচ্ছে, ভোরবেলা উঠছিল, তো এখন আমি আবার ওর একটু ঘুম পাড়ায় আমি আবার রান্নাঘরে চলে আসলাম। আজকে ছেলেদেরকে আমি টিফিন দিব, একটু ভুনা খিচুড়ি রান্না করলাম আর সাথে ডিম সিদ্ধ করে দিব। এসব খানাগুলো আমার ছেলেরা অনেক পছন্দ করে, তো রান্নাটা বসায় দিছি। আর এই তো কিছুক্ষণ পরে আমি খিচুড়িটা রান্না হয়ে গেছে, তো এখন আমি ওদেরকে একটু খাওয়াই দিব সকাল সকাল। আর এখন প্রায় দুপুরবেলা, তো আরাফের বাবা আমার কাঁঠাল নিয়ে আসছে। তো দেখেন তিন ভাই বোন কি খুশি, মানে কোনটা রেখে কোনটা নিবে দিশেহারা হয়ে গেছে। আর আমি কিন্তু অনেক কষ, তো মেয়েটার সামনে থেকে সরাইতে পারতেছি না, ও অনেক কান্না করতেছে সরাইলে। তো আমি একটা চালনির ভিতরে রাখতেছি আমগুলা, আর কাঁঠালটা তো আমারই খুলতে হবে, কারণ আরাফের বাবা কখনোই কাঁঠাল খোলে না, সব সময় কাঁঠাল আমারই খুলতে হয়। তো আর কি করার আছে, হাতে তেল মেখে তারপর আমি কাঁঠালটা খুলবো। তো মুনতাহা দেখেন একটা খাইতে পারে না, দুইটা নিয়ে বসে আছে। মানে এটা একবার মুখে দেয়, ওইটা আরেকবার মুখে দেয়। যত সামনে থেকে সরাইতে চায় ওই চিৎকার দেয়, এজন্য সামনে দিয়ে রাখলাম। বাচ্চা মানুষ তো বোঝে না আর কি করার আছে। আর আমার ছেলেরাও দিশেহারা হয়ে গেছে, মানে কোনটা রেখে কোনটা খাবে, খালি বাছাবাছি করতেছে। তো বললাম যে নেও, তোমরাই তো খাবা, যেটা ভালো লাগে সেটাই নেও। আর এই দেখেন আমার আম্মুটা পরে একটা আমি নিছে। আর এই তো কাঁঠালটা মানে অত বড় না অত ছোট না, মাশাআল্লাহ। দেখেন কাঁঠালের কোষগুলা কিন্তু এত সুন্দর, একটু শক্ত শক্তই ছিল, তো অনেকগুলাই কোষ হয়েছে। তো একা কিন্তু খাই না, বাড়ির সবাইকে দিয়ে তারপরে খাইছি। একা খাইলে কোনো কিছু কিন্তু ভালো লাগে না, সবাইকে নিয়ে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো সবাই খায়া কিন্তু অনেক মজাই বলছিল। এই যে আমি বলতেছি, আমার হাতে দেখেন তেল ভরা। আর ইমাম হাসান কিন্তু এই আমটা অর্ধেক খাইছিল, তো ওর রাইখা একটু ক্যামেরাটা ধরছিল। আর মুনতাহা আবার কি করলো, ওর আমটা নিয়ে ওই খাওয়া শুরু করে দিছে। এগুলা নিয়ে কিন্তু আমরা অনেক হাসাহাসি করতেছি। তো সবটা কাঁঠালি কিন্তু খুলে ফেলছি। দেখেন কোষগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, যেরকম দেখতে দেখা যায় সুন্দর ওরকম।